কিছু জিনিস আছে হঠাৎ আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, কখন উন্নতির পথ এনে দিতে পারে। একটু আবারও আড্ডা উইথ দীপক শাস্ত্রী চ্যানেল থেকে দীপক শাস্ত্রী আড্ডা দিতে চলে এসেছে বা ছোট ছোট গল্প করতে চলে এসেছে। মানুষ চায় নিজের জীবনের পরিবর্তন সবসময়। কিছু জিনিস আছে হঠাৎ আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, কখন উন্নতির পথ এনে দিতে পারে। এক টুকরো কর্পূর আপনার জীবনের পরিবর্তন বা উন্নতি এনে দিতে পারে। এক টুকরো কর্পূর, কর্পূরটার ওয়েটটা কত হবে? সেই কর্পূরের ওয়েট 50 গ্রাম হবে। একটা টুকরো কর্পূরের ওয়েট হবে 50 গ্রাম। সেই কর্পূরের মধ্যে মার্কার পেন দিয়ে আপনি আপনার নামটা লিখুন, আর লিখুন তার নিচে ওম কুবের দেবতায় স্বাহা। এটাকে লিখে আপনি যেখানে টাকা পয়সা রাখেন বা আপনার গুপ্ত জিনিস রাখেন, মানে গুপ্ত বলতে টাকা পয়সা সোনা দানা, সেই জায়গায় কর্পূরটাকে একটা নীল কাপড়ের মধ্যে বসিয়ে দিন, দিয়ে তার উপর কিছু আতপ চাল ছড়িয়ে দিন। ব্যাস, আপনার যে সমস্যা, এই সমস্যা 24 ঘন্টা থেকে শুরু হবে সমাধান হতে। মিলিয়ে দেখবেন আমার কথাটা। এটা একদম ছোট্ট গল্পের মধ্যে বললাম, কিন্তু আপনাদের জন্য বড় গল্প হয়ে উঠবে আপনাদের উন্নতির জন্য, এবং আপনাদের এই সংকট কেটে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন গল্প দেখতে থাকুন। নমস্কার, হারা হারা মহাদেব।